নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে রসগোল্লার মতো বড় বড় রসমালাই তৈরি করে দেখাবো। অনেকেই গুঁড়ো দুধের রসমালাই তৈরি করতে পারেন না, কিন্তু গুঁড়ো দুধের রসমালাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর তৈরি করা কিন্তু খুব বেশি একটা কঠিন না। আপনারা চাইলেই কিন্তু খুব সহজে বাড়িতে গুঁড়ো দুধের রসমালাই তৈরি করে নিতে পারবেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গুঁড়া দুধের রসমালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ গুঁড়া দুধ আর নিয়েছি হাফ কাপ বেকিং পাউডার আর দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। আপনারা অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রসমালাই বেশি ভালো হয়। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় যদি মনে হয় যে ঘিয়ের পরিমাণ কম হয়ে গেছে, তাহলে আপনারা ঘি দিয়ে নেবেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিম ভালো করে ফেটিয়ে নেব। ডিম ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তৈরি করে রাখা গুঁড়া দুধের ভিতরে আমি ডিম দিয়ে দেব। আমি প্রথমে অর্ধেক ডিম দিয়েছি, যদি লাগে আবারও দিয়ে নেব, কিন্তু একবারে খুব বেশি দেয়া যাবে না। অল্প অল্প করে ডিম দিয়ে ডো তৈরি করে নিলে ডো বেশি ভালো হবে। ডো কিন্তু অনেক নরম করে তৈরি করে নিতে হবে, নয়তো রসমালাইগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি আবারও অল্প করে ডিম দিয়ে নিয়েছি, আমার কিন্তু এখানে আর ডিম দেওয়া লাগবে না। ডো যত ভালো হবে রসমালাই কিন্তু ততটাই ভালো হবে। আর নরম নরম তুলতুলে রসমালাই খেতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে। আর আপনারা দেখে কিন্তু বুঝতে পাচ্ছেন যে ডো হাতে লেগে যাচ্ছে, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। ডো কিন্তু আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। ডো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন যে হাতে কিন্তু আর লেগে যাচ্ছে না। এবার আমি হাতে অল্প করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প ডো নিয়ে গোল গোল করে রসমালাই শেপ দিয়ে নেব। রসমালাই সাধারণত ছোট আকৃতির হয়ে থাকে, কিন্তু আমি রসগোল্লার মতো বড় বড় করে রসমালাই তৈরি করব। এজন্য বলগুলো আমি একটু বড় বড় করেই তৈরি করে নেব। আর দেখুন বলগুলো কত সুন্দর গোল হচ্ছে। আমি ঠিক একইভাবে গোল গোল করে সবগুলো রসমালাই শেপ দিয়ে নেব।
সবগুলো আমার গোল গোল করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর সবগুলো বল কিন্তু আমি একই সাইজে তৈরি করে নিয়েছি আর দেখতেও কতটা সুন্দর লাগছে। রসমালাই তৈরি করার জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এবার দিয়ে দেব দুইটি এলাচ। এলাচের মুখ হালকা করে ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার নেড়ে চেড়ে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে আরও কমও নিতে পারেন। এবার দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি, নয়তো দুধ উতলে পড়ে যেতে পারে। দুধ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি তৈরি করে রাখা রসমালাইগুলো দিয়ে দেব। আমি আস্তে আস্তে দুধের ভিতরে রসমালাইগুলো দিয়ে নিচ্ছি, বেশি তাড়াহুড়ো করলে রসমালাইগুলো ভেঙে যেতে পারে। আর দুধ কিন্তু বেশি ফুটিয়ে নিয়ে তারপরে রসমালাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমবার যখন দুধ ফুটে উঠবে তখন কিন্তু রসমালাইগুলো দিলে বেশি ভালো হয়। আর চুলার আঁচ কিন্তু আমি প্রথম থেকেই মিডিয়ামে রেখেছি। সবগুলো রসমালাই আমার দুধের ভিতরে দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশি তাড়াহুড়ো করে মেশানো যাবে না, তাহলে কিন্তু রসমালাইগুলো ভেঙে যেতে পারে। আমি পাঁচ মিনিট এভাবে রসমালাইগুলো দুধের সাথে মিশিয়ে নেব। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে রসমালাইগুলো কতটা ফুলে গেছে। রসমালাইগুলো কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, নয়তো রসমালাইগুলো ভেঙে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর দেখুন রসমালাইগুলো কিন্তু রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। আপনারা যদি রসমালাইগুলো রসগোল্লার মতো বড় বড় না করতে চান তাহলে বলগুলো একটু ছোট ছোট করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন রসমালাইয়ের মতো ছোট ছোট হবে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। যখন উতল আসবে তখন ঢাকনা আমি আবারও খুলে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে আবারও উতল আসলে আবারও উঠিয়ে নেব। ঠিক এভাবে তিন থেকে চারবার করে নেব। আর এভাবে করার কারণে কিন্তু রসমালাইগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এবার ঢাকনা খুলে আমি কিন্তু আর ঢাকনা দেব না। আর রসমালাইগুলো কিন্তু হয়ে গেছে। এবার রসমালাই ঝোল আমি একটু কমিয়ে নেব। আর রসমালাইগুলো কিন্তু এখন অনেকটাই নরম, তাই বেশি জোরে জোরে মেশানো যাবে না, তাহলে রসমালাইগুলো ভেঙে যাবে। দুই থেকে তিন মিনিট জাল দিয়ে দুধ আমি ঘন করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি বন্ধ করে দেব। রসমালাইগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে রসমালাইগুলো কেমন হয়েছে।
আর রসমালাই কিন্তু ঠান্ডা করার পরেই খেতে বেশি ভালো লাগে। আর রসমালাইগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটা রসমালাইও কিন্তু ভেঙে যায়নি, আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা একবার বাড়িতে এভাবে রসমালাই তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর রসমালাই তো কম বেশি সবারই অনেক বেশি পছন্দ। আপনারা চাইলেই কিন্তু যখন তখন বাড়িতে রসমালাই তৈরি করে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন।